সিরিয়ালি গাড়ি ভাই, একটার পর একটা, এমন না যে আপনারা গাড়ি মিস করে যাবেন। দেখেন probox আছে, আবার আছে আপনার জন্য allion, আপনি নিসান সানি পেয়ে যাচ্ছেন, আবার পেয়ে যাচ্ছেন x corolla, এই পাশে পেয়ে যাচ্ছেন আপনারা রম, আবার এক সিরিয়ালে axio axio axio। মানে গাড়ি আপনার যদি লাগে, হোক সেটা টাকা ইনকামের জন্য, হোক সেটা ফ্যামিলির জন্য, অ্যাভেলেবেল গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন কোথা থেকে? এনআর ভেহিকেল থেকে।
জি,
আমার সাথে রাই ভাই আছে, আজকে ভাইয়ের সাথে ইনশাল্লাহ কথা হবে, গাড়ি দেখাবো ইনশাল্লাহ। তার আগে ছোট্ট করে চলুন লোকেশনটা জানা যায়।
আমাদের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকা ঠিক অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত এবং আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, দূর দূরান্ত থেকে, চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে আপনারা গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন, ডিরেকশন দেখে ডিরেক্ট চলে আসতে পারবেন।
হুম, এটা কিন্তু মেইন রোডের উপরে, এদিক ওদিক কোথাও ঘুরতে হবে না আশা করি।
হ্যাঁ, একবার এই যে আমাদের এখানে ভাইয়া নতুন আমরা ট্যাগ লাগিয়ে দিয়েছি, সাত মসজিদ হাউজিং পূর্ব পাশ।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, কথা হবে অনেক, তবে তার আগে একটা কথা জানিয়ে রাখি, এই গাড়িগুলো কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো না। এখন অনেকে বলবেন কেন, আমরা আছি পার্ট টু তে, তাই না?
এটা পার্ট ওয়ানে চলে গিয়েছে, আপনারা দেখে নেবেন। হ্যাঁ
পার্ট ওয়ানে কিন্তু এই গাড়িগুলো আজকেই পোস্ট করা হয়েছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নিতে পারেন।
জি,
সামনের দিকে যাব, তারপরে ইনশাআল্লাহ একে একে গাড়ি দেখাবো। শুরু করবো একটা টাকা ইনকামের মেশিন, নামে বাচ্চা নোয়া, বাট কাজে হবে কি একদম বড় নোয়ার মতোই কাজ করবে, তাই না? সো ভাইয়া, এই নোয়া গাড়িটার মডেল কত?
মডেল ইয়ার হচ্ছে দু হাজার এগারো গাড়িটার গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার ষোলোতে।
এগারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন। এটার নাম হচ্ছে টাউন এস জিএল এডিশনের নোয়া।
টাউন এস টাউন এস জিএল, বাচ্চা নোয়া যেটাকে আমরা বলি, এটা
বাংলাদেশে আমাদের প্রচলিত নাম হচ্ছে বাচ্চা নোয়া। আচ্ছা,
এটা গ্রিন সিলেকশন হেডলাইট আসছে এবং এটা কিন্তু ভাই একদম পনেরোশো সেগমেন্টের গাড়ি।
আর এটা সিট তো থাকছে আটটা, তাই না?
হ্যাঁ ভাই, একটু দেখায় দেন কষ্ট করে।
আমি একটা কথা বলি, আমরা কিন্তু এক্স নোয়া গাড়িও আজকে পার্ট ওয়ানে দেখাচ্ছি, যেটা সিট হচ্ছে সেভেন সিট, বাট এই গাড়িতে আপনার আরো একটা সিট বেশি পাবে।
জি
আমাদের অনেক আছে যারা আসলে ঢাকার মধ্যে অনেক স্কুল চালায়, মাদ্রাসা চালায়, তাদের আসলে এই ধরনের বেশি সিটের গাড়ি প্রয়োজন বাচ্চাদের বাসায় প্রচুর দরকার।
জি ভাই, ফার্মাসিউটিক্যাল ইউজও করতে পারবেন নিয়ে চাইলে এটা।
আবার এটা কিন্তু দেখা গেছে কমার্শিয়াল ইউজ সম্ভব, আবার এটা ফ্যামিলি ইউজ সম্ভব, টোটালি সবকিছুই কিন্তু কমপ্লিট এই গাড়িটাতে আপনি সুবিধা ভোগ করতে পারবেন। কেন? এই গাড়িটার সিসিটা আপনার একদম সাধ্যের মধ্যে, পনেরোশো সিসির হওয়ায় এটা দেখা গেছে টুকটাক মেনটেন্যান্স কস্টটাও কম পেয়ে যাচ্ছেন আপনি, এআইটিটা কম পাচ্ছেন আপনি, আবার এই গাড়িটার ফুয়েল কনজাম্পশনও কিন্তু তুলনামূলক অনেক কম।
জি
সো সিট বেশি হিসাবে কিন্তু ভালো সার্ভিস, যারা নিতে চান এটা পারচেস করতে পারেন। প্রাইস কত?
ইনশাল্লাহ ভাইয়া। জি, এটা ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য আরেকটা অপরচুনিটি বলেন নাই আল্লাহ ভাইয়া, এটা নব্বই লিটার এল সিএনজি থাকছে।
কত টাকা প্রাইস? ও আচ্ছা,
এটা তো বলতে হবে যে কত বড় একটা সেগমেন্ট পিছিয়ে নিয়ে ঘুরতেছেন।
আমি গেস করেছিলাম মেবি সিক্স লিটার হতে পারে, বাট আরো থার্টি লিটার এক্সট্রা।
হ্যাঁ, নব্বই লিটার পাবে ইনশাল্লাহ। নব্বই বলা যায় অবশ্য, এটা হান্ড্রেড সিলিন্ডারই, নব্বই লিটারই বলি আমরা, নব্বই লিটারই।
মাশাআল্লাহ, মানে একবার মানে বেসিক যদি আমরা বলি ফুয়েল একবার নিলে ভুলে যেতে হবে প্রায় এক সপ্তাহের জন্য ইনশাআল্লাহ, যেহেতু সিসি পনেরোশো মাত্র।
হুম জি, এটা ভাই একবারে আপনাদের জন্য একটা ফাইনাল প্রাইস বলে দিব, যে প্রাইসের নিচে আর কনসিডার করা হবে না।
জি
এবং এটা নিতে হলে আপনাদের এক থেকে পাঁচ তারিখের মধ্যে নিতে হবে।
জি,
এই গাড়িটা ইনশাল্লাহ এগারো মডেল, ষোলোতে registration, first party, smart card এবং এই গাড়িটার সিএনজিও করা আছে ninety litre, papers full update পাবেন। গাড়িটা একদম ফিক্সড পড়বে সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আস্কিং রেট ইনশাল্লাহ, যদিও ফিক্স বলে দেওয়া হয়েছে, তবে এখানে একটা বিষয় হচ্ছে আসলে সামান্য কিছু হয়তো কনসিডার পসিবল।
জি,
যেমন পসিবল এই গাড়িটা নিলে, এটা হচ্ছে এইচ এন এস থেকে আপনার নিয়ে আসা গাড়ি।
ইম্পোর্ট করা
এটা কোয়ালিটির দিক থেকে আসলে ওনারা ভালো গাড়ি নিয়ে আসে, যার কারণে আশা করা যাচ্ছে যে গাড়িটা ফ্রেশ হবে। বাট একটা গাড়ি যদি ব্যবহৃত হয় সেটা ইউজারের উপর নির্ভর করে, আপনাদের দেখায় আসলে ইউজার কিরকম রাখছে। অরিজিনাল গ্লাস আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু এটাই না, ইন্টেরিয়র সেগমেন্টটাই যদি আগাই, আপনারা দেখেন একটা axio গাড়ির আপনারা সবচেয়ে বেশি যেটা ভয় পান ড্যাশবোর্ডটা নিয়ে, আলহামদুলিল্লাহ এই দিক থেকে কিন্তু কোনো রকম প্যারা নাই ইনশাআল্লাহ, তাই না?
না,
এসিও সফট টাচ পেয়ে যাচ্ছেন, সামনে পেয়ে যাচ্ছেন আপনারা গ্রিন সিলেকশন হেডলাইট। আবার এটাতে তো original C V T gear, V V T engine আছে, তাই না?
এটা original C V T gear, C V T engine. এবং এদিকে আসেন ভাই, আমি আরেকটা জিনিস দেখাই আপনাকে। এই দেখেন, এই যে স্ক্র্যাচেস গুলো দেখতেছেন, এটা আমরা কমপ্লিট করে দিব, বাট গাড়ি জেনুইন কালার।
জি,
এবার এদিকে আসেন, এই দেখেন, এই যে জেনুইন কালার দেখছেন। এরপরে আরো কিছু আছে, হ্যাঁ টাচ আপ করেছি, বাট ফুল গাড়ি কালার হয়নি।
মানে টাচ আপ গুলো কিন্তু আছে টুকটাক, এগুলো করানো হয় না। সো দেখেন, যারা একটু বেসিক এইগুলো কমপ্লিট করে নিতে চান তাদের পক্ষে প্রয়োজনে করে দেওয়া সম্ভব, বাট এটা যে অরিজিনাল অথেন্টিক আছে ওটা জানাই দেওয়া রাখার জন্য এভাবে রাখা হয়েছে।
জি, এই গাড়িটা মডেলের হচ্ছে দশ, রেজিস্ট্রেশন হচ্ছে পনেরো, এবং এই গাড়িটা ফুল একটা স্টক সেগমেন্টের গাড়ি। যেহেতু স্টক সেগমেন্টের গাড়ি, সেক্ষেত্রে আপনারা বলতে পারেন যে ভাইয়া দশের মডেল গাড়ির প্রাইস অনেক হয়ে যায়। ভাইয়া আমরা সবসময় চাই যে আপনারা একটা স্টক জিনিস নেন এবং সবসময় চাই আপনারা কোয়ালিফাইড জেনুইন জিনিস নেন। এই যে হেডলাইটটা দেখতেছেন, এটাও কিন্তু এখন পর্যন্ত জেনুইন, বাংলাদেশে কোনো চেঞ্জ হয় নাই। প্রত্যেকটা গাড়ির আমার হেডলাইটগুলো জেনুইন থাকে। তো এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য আস্কিং প্রাইস থাকবে মাত্র পনেরো লক্ষ টাকা।
দেখেন কমের মধ্যে কিন্তু আরো অ্যাভেলেবেল গাড়ি আছে, যেমন আপনি যদি প্রজেকশনে যেতে চান গ্রিন গ্রিন সিলেকশন হেডলাইটের আরো আপগ্রেড ভার্সনে এটা নিতে পারেন।
ভাই এই গাড়িটার আমি কিছু একটা মানে অফার দিতে চাচ্ছিলাম, বা অফার বলতে ভুল হবে, এটা ইউজারের গাড়ি যেহেতু আমরা একবারে আর্জেন্ট সেলের জন্য দিতে চাচ্ছি।
জি,
যারা x corolla বাজেট নিয়ে বসে আছেন, x corolla বাজেট হতে পারে সাড়ে তেরো লাখ, হতে পারে চোদ্দ লাখ। ছয়ের g corolla নিলে চোদ্দ লাখের উপরেও যেতে পারে। তো ছয়ের g corolla চেয়ে আপনি একটা আটের axio, যেটা এসি লিমিটেড, ভিতরে হার্ড বিস্কিট এবং উডেন পাচ্ছেন, যেটা রেজিস্ট্রেশন হচ্ছে চোদ্দোতে, এবং এই গাড়িটাতে সিক্সটি লিটার সিএনজিও করা আছে এবং জেনুইন গ্লাস, প্রত্যেকটা গ্লাস জেনুইন লাইট, এবং এই লাইটটা চেঞ্জ হয়েছে, এটাও চেঞ্জ হয়েছে, যার কারণে আমরা বলেও দিয়েছি আপনাদেরকে চেঞ্জ হলে বলে দিতে হবে, কারণ এই লাইটগুলো ভাই ফেড হয়ে যায়, যার কারণে এগুলো বক করলে আগের গুলোর মতো থাকে না, হেডলাইট যেরকম থাকে এগুলো থাকে না, যার কারণে দুটো চেঞ্জ করে দিয়েছি।
মানে জি
এখন মূল কথা হচ্ছে ভাইয়া এক্স করোলার দামে এটা কিভাবে দিব? এটা ডাইরেক্ট পার্টির গাড়ি, আপনি আমার থেকে নিলে একদম ফিক্সড প্রাইস একটা বলবো, এরপরে কোনো প্রাইস হবে না। আপনারা ফোন দিয়ে বলবেন যে ভাই কিছু কনসিডার করেন, তাহলে ভাই আমি আস্কিং প্রাইস বলাই ভালো, তাহলে তো আমার ফিক্সড প্রাইস বলা দরকার নাই।
এটা একবারে আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সিক্সটি লিটার সিএনজি করা, পেপার ফুল আপডেট পাবেন, ছাব্বিশ সাতাশ ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশের মার্চ পর্যন্ত কাগজ পাবেন, এটা নতুন কাগজ করা।
জি,
এই গাড়িটা আমরা আপনাদেরকে মাত্র তেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড। কত বললাম?
তেরো পঁচাত্তর।
পাবে আটের গাড়ি?
এইরকম কন্ডিশনে পাওয়া একটু টাফ।
আচ্ছা, অবশ্যই দিব আমি।
তো যাই হোক, আমরা একটা কথা বলতে চাই, টাফ জিনিসটাকে আমরা টাফ রাখবো না।
আমি সাধারণত প্রথমত কথা একটা বলে নিই, আমি ভিডিওতে প্রাইস বলি না। কেন বলি না জানেন? আপনারা কম্পেয়ার করেন। তো কম্পেয়ার কখন করবেন? যখন ওই গাড়ির সাথে আমার গাড়ি মিলবে তখন কম্পেয়ার করতে পারবেন, আদারওয়াইজ আপনি কম্পেয়ার করতে পারবেন না। আমার গাড়ি সবসময় কোয়ালিফাইড থাকে, আমি আগেও বলেছি এখনও বলি যে আমার গাড়ি এসে দেখে নেবেন, আমার কোনো আপত্তি নেই আপনি না নিলে, কিন্তু প্রয়োজন এসে দেখবেন যে দামটা কি ঠিক আছে কিনা গাড়ি অনুযায়ী।
সো সেই সুযোগটা কিন্তু এই গাড়িতে তো পাচ্ছেন আপনারা। বত্রিশ সিরিয়ালের আরো একটা axio, আসলে আমরা একের পর এক দেখাচ্ছি,
এটা বারো মডেল ভাইয়া, বাংলাদেশে এটার কোনো পার্টস এখনো চেঞ্জ হয় নাই, যা আছে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
যা আছে অরিজিনাল, সিট কভার গুলো কিন্তু অরিজিনাল আছে মাশাআল্লাহ। এই যে মনোগ্রাম গুলো দেখে মিলাই নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। সো এটা হচ্ছে সতেরোতে রেজিস্ট্রেশন, তাই না?
জি, এটা এমআরএইচ ইন্টারন্যাশনাল থেকে ইম্পোর্ট করা গাড়ি, যেটা এখন একদম সেকেন্ড পার্টি হবেন। এটা গ্রিন সিলেকশন হেডলাইট। এবং এই গাড়িটা ভাই আমি জাস্ট দেখাইলেই না, আপনারা বলতে পারেন ভাই ভিতর তো দেখাইছেন আপনি, আপনারা বলতে পারেন যে ভাই গাড়ি তো সবই গাড়ি দেখতে এটা এটা দেখি, কিন্তু গাড়ির মধ্যে গাড়ির তফাৎ থাকে। এ ভাই এইটা আমি একটা কথা বলতে ভুলে গেছি, আপনার এটার হেডলাইটটা দেখেন কিন্তু জেনুইন, এই গ্লাসটা কিন্তু জেনুইন, এই দেখেন বারো মডেল এরকম গ্লাস আসছে, তো এই গ্লাসটা কিন্তু জেনুইন। এটা কিন্তু ভাই একটু ক্র্যাক আছে, আমি চেঞ্জ করিনি, চাইলে পারতাম, চাইলে পারতাম আমি চেঞ্জ করতে, আমি চেঞ্জ করিনি। এই দেখেন একটা গাড়ি এরকম ইউনিট যেটা এখন পর্যন্ত জাপানের রিপিট আছে, একটা axio আমি বাংলাদেশের ঢাকা সিটি চ্যালেঞ্জ করে দিতে পারবো। এই দেখেন জেনুইন হেডলাইট, কেউ দিতে পারবে না ভাই এরকম সেম রিপিটের গাড়ি, সেম কালার গাড়ি, এরকম একটা ঝুড়ি হাফ ইঞ্চি কোনো খোলা কাটা নাই। এবং ভাই আপনি গ্লাসটা তো দেখান নাই, বারো গ্লাসটা কেমন আসছে দেখান, এই দেখেন, এই দেখেন জেনুইন গ্লাসগুলো আসছে কেমন দেখছেন। তো এই গ্লাসটা আমি এই জন্য চেঞ্জ করি নাই, যার কারণে আমি একবার অরিজিনাল রাখছি। তো এইরকম গাড়িগুলো সাধারণত সচরাচর পাওয়া খুব টাফ হয়ে যায়। এটা কিন্তু এসি লিমিটেড আসছে, যার কারণে আপনার গ্লাসে যে সেন্সর পাচ্ছেন, এরপর হচ্ছে আপনার ভিতরে এসি প্যানেল সফট টাচ পাবেন এটাতে। বারো মডেল গাড়িটা সতেরোতে রেজিস্ট্রেশন, ইনশাল্লাহ এটার দাম আলোচনা সাপেক্ষে থাকবে, আমরা পরে কনসিডার করতাম। আমি দামগুলো বলতাম না, এটা খালি অফারের কারণে বললাম। তেরো লাখ পঁচাত্তর হাজার টাকা আপনারা আটের এক যে চোদ্দোতে রেজিস্ট্রেশন প্রজেকশন হেডলাইট পাবেন ইনশাল্লাহ। এবার আসি তেলের নিসান সানি। এখন অনেকের মনে ধারণা হতে পারে ভাই তেলের তেলের সানি এই গাড়িটা কেমন হবে। এটা পার্ল কালার গাড়ি, এটা পার্ল কালার গাড়ি, এবং যেই গাড়িটার এখন পর্যন্ত এটা আমরা ভাই লাইট দিলে শো করে। এই দেখেন, এই দেখেন পার্ল, পার্ল বলতেই হাই গ্রেডের কালার। এবং আপনাদের মনে হতে পারে যে এই গাড়ির অনেক অ্যাক্সিডেন্ট মাইর আছে, এই গাড়িটা দেখেন একবার আপনি,
মানে ভিতরে chassis body hundred percent original.
Hundred না দুই হাজার পার্সেন্ট জেনুইন। এবার বনাট রিপিট দেখেন, এবার আসেন এই চ্যাসিসে আসেন, এই দেখেন চ্যাসিস, এই দেখেন, দেখছেন একদম সেম টু সেম থাকবে, জাপান থেকে যা আসছে তাই পাবেন আপনারা।
মাশাআল্লাহ। চাকাগুলো কিন্তু খুবই চমৎকার আছে। ইনফ্যাক্ট প্রত্যেকটা গ্লাস দেখতে পারেন, সাইড গ্লাস দেখতে পারেন, ছোট গ্লাস অথবা বড় গ্লাস, আলহামদুলিল্লাহ সবগুলো কিন্তু অরিজিনাল দেখতে পাচ্ছেন।
ভাইয়া ভিতরে কিন্তু বেস,
বাইরে পাল, ভিতরে base colour, all option auto, auto gear, আবার তেলের গাড়ি।
G, all option auto, auto gear. আবার মজা হচ্ছে কি জানেন ভাই, এটা তেরোশো সিসি গাড়ি, খরচও কম, গাড়ির দামও কম।
জি,
যেহেতু খরচ কম অবশ্যই গাড়ির দামও কম থাকবে ইনশাল্লাহ। এটা কিন্তু ভাইয়া একটা তেলের গাড়ি, টোটালি একটা তেলের ইউনিট, একবার ফুললি একটা তেলের গাড়ি।
ভিতরে জায়গা কিন্তু মোটামুটি অনেক থাকছে
এই দেখেন ভাই, এই যে জেনুইন কালার, এগুলো এগুলো কোনো কালার হয় না বাংলাদেশে।
মাশাআল্লাহ। প্রত্যেকটা বিস্কিট অরিজিনাল,
বাংলাদেশে এই যে বড় ব্যাগডালা দেখেন, এগুলো বাংলাদেশে কালার হয় নাই, এটা জেনুইন জাপানের কালার আসছে যেটা ওইটাই আছে। এরপরে যদি আমরা বলি নিচের সেগমেন্টের কথা, ভাই এই জায়গাটা একটু কালার দিছিলাম, কারণ কি জং টং মরিচা থাকে তো অনেকে দেখতে খারাপ লাগে, যার কারণে এই জায়গায় কালার দিচ্ছি। কিন্তু আপনারা এই জায়গার কালার দেখলে বুঝবেন গাড়ির কন্ডিশন কেমন আছে।
মানে দুই সাইডে বিস্কিটে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ইনশাআল্লাহ।
হাফ ইঞ্চি কোনো খোলা কাটা নাই গাড়িতে, এবং একশো একশো গাড়ি নিবেন আর চালাবেন ইনশাল্লাহ।
কত দাম?
গাড়িটার মডেল ইয়ার হচ্ছে আট, রেজিস্ট্রেশন হচ্ছে আটেই। এই গাড়িটা যারা নেবেন পাঁচ তারিখের মধ্যে, দুই তারিখ আজকে, পাঁচ তারিখের মধ্যে যারা নেবেন ইনশাল্লাহ। পাল কালার গাড়ি, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, তেরোশো একত্রিশ। এই গাড়ি আপনাদের জন্য মাত্র নয় লক্ষ টাকা দিব ইনশাল্লাহ, নয় লাখ টাকা, আটের গাড়ি।
নয় লাখ, আটের গাড়ি ইনশাআল্লাহ।
জি।
সো এরপর কি গাড়ি?
এরপর একটা allion দেখাবো, যেটা যারা চাচ্ছেন যে ভাই আমি দুই টাকা বেশি হোক আমি চাই জেনুইন। এই গাড়ির এখন পর্যন্ত কোনো পার্ট চেঞ্জ হয় না বাংলাদেশে, জেনুইন।
অরিজিনাল আছে এখন। চাকাগুলো দেখেন, ডিফারেন্ট টোনের একটা রিম সহ পাচ্ছেন আলহামদুলিল্লাহ, চমৎকার আছে।
ভাই কেন্ডার টায়ার লাগানো পিছনে, ইন্টেরিয়ার দেখেন।
সামনের দিকেও দেখাবো, ইন্টারিয়র সেগমেন্টটা আগে দেখেন, সিট কভার কমপ্লিট করা, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, উডেন আছে, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। তারপরে আবার আর্মরেস্ট সহ পেয়ে যাচ্ছেন।
যারা চাচ্ছেন একটা জাপান কন্ডিশনে ভাই জেনুইন গ্লাস, এই যে মার্সেল গুলো দেখেন, এখান থেকে দেখান ভাই, একটা হাফ ইঞ্চি কোনো খোলা কাটা এই গাড়িতে আপনি পাবেন না। দশ পয়সা কাজ আল্লাহর রহমতে গাড়িতে নেই। গাড়িটা সিএনজিও করা আছে, প্রয়োজনে আপনারা চাইলে এলপিজি করে নিতে পারবেন। এরপর আপনাদের মনে হতে পারে যে ভাই allion তো আরো দেখছি, চারের allion সাড়ে চোদ্দ লাখ, চোদ্দ লাখে বিক্রি হচ্ছে, সাড়ে চোদ্দ লাখে বিক্রি হচ্ছে, বা এটা সাড়ে চোদ্দ লাখের গাড়ি না। প্রথম কথা হচ্ছে এটা সাড়ে চোদ্দ লাখের ওই গাড়িটার নিয়ে আরো পঞ্চাশ হাজার এক লাখ টাকা কাজ আপনার পরবর্তীতে করতে হবে। কত বললো? সাড়ে পনেরো লাখ। তাহলে আমি যদি এই গাড়ির দাম দিই সাড়ে পনেরো লাখ আজকে, এরপর আরো কনসিডার করে দিব, কেমন হয়?
মানে আগে থেকেই সে রেডি একটা গাড়ি পাচ্ছে, আর খরচটা তার কিন্তু আর বাড়তে হচ্ছে না
হ্যাঁ, জাপান কন্ডিশনে ভাই আমি যা বলবো আমার কথা কাজে না মিলে নেবেন না।
ইনশাআল্লাহ।
জাপান কন্ডিশন প্রয়োজনে আপনি অ্যানালাইজ সেন্টারে চেক করে নেবেন অবশ্যই, কেন না।
আচ্ছা, এরপর কি গাড়ি?
এরপরে যেটা নিয়ে কথা বলবো, এখন আপনাদের মনে ধরো এত ভাই দামি দামি গাড়ি দেখা, এটা কি গাড়ি দেখাচ্ছেন ভাই? এই গাড়িটা বিশেষত্ব হচ্ছে এই গাড়িটার চেয়ে এই গাড়িটা ফ্রেশ। এখন বলেন কেন? এটা জাপান থেকে এখন পর্যন্ত তেলে চলা গাড়ি।
অরিজিনাল তেলে
হ্যাঁ, নাইনটি টুর মডেল, নাইনটি নাইনের রেজিস্ট্রেশন, করোনা সিলেক্ট সেলুন। গাড়িটার ভাই আপনি প্যাডগুলা দেখেন, প্যাডের রিপিটের পলিগুলা খুলে নেই মানুষ, এত মানে যত্ন করে চালাইছে মালিক। দেখেন সব স্টক ভাই, এটা কিন্তু জেনুইন অটো আসছে, এটা একবারে বাংলাদেশে জেনুইন অটো আসছে। এবং এই গাড়িটার মজার জিনিসটা আমি একটু বলি, এই দেখেন, হ্যাঁ আপনার মনে হয় এরকম কিন্তু কালার হয় না ভাই, এটা জেনুইন কালার। এরপরে হচ্ছে আসেন দেখাই, দেখবেন যখন পুরোপুরি দেখেন জেনুইন কালার পাইছেন।
এখনো পর্যন্ত
হ্যাঁ, জাপানের যে গ্রিপ দেওয়া, ওই গ্রিপটা পর্যন্ত এখনো দেওয়া গাড়িতে, কোনো প্রকার
মাশাআল্লাহ। তো ভিতরে কিন্তু অনেক ট্যাঙ্ক এরিয়া থাকছে, আর যেহেতু তেলের গাড়ি, নাইনটিজ এর গাড়ি, এটা কিন্তু একটু ডিফারেন্ট টোন দিবে, এটাই স্বাভাবিক। ভাই ইঞ্জিনটা কি অবস্থা?
ভাই দেখেন না, জাস্ট ইঞ্জিনটার দিকে আপনি তাকালেই তো বুঝবেন,
ভিতরে অরিজিনাল কালার থাকছে ইনশাআল্লাহ।
hundred percent genuine colour, hundred percent. কোনো প্রকার কোনো হাফ ইঞ্চি খোলা কাটা এই গাড়িতে আপনারা পাবেন না। এবং এই যে গাড়ি দিতেছেন, এটা প্রত্যেকটা রিপিট থেকে শুরু করে সব কিছু একদম চ্যাসিস পর্যন্ত জেনুইন আছে, একবারে জেনুইন সব। দেখা দেওয়ার মূল কারণ হচ্ছে অনেকে ধারণা হতে পারে ভাই বিরানব্বই সালের একটা গাড়ি কেমনে তেলের থেকে আপনারা সিএনজি খুইলা তেল বানান। ভাই যে টাকা দিয়ে অ্যাফোর্ড করতে পারে তার সিএনজি করা লাগে না, আমি যেটা মনে করি। আর আমি পার্সোনালি চালালাম এটা সিএনজি গাড়ি নিয়ে ঘুরতে পারবো না, কারণ সবসময় সিরিয়ালে দাঁড়ানো সম্ভব না। আর তেলে চালায়, যিনি তেলে চালাইছে উনি এফোর্ড করতে পারছে। আর মূলত ভাই গাড়িটা যে যার গাড়ির যিনি ডাক্তার মানুষ, উনি কিন্তু পেশায় ডাক্তার, এবং উনি কিন্তু রেড ক্রিসেন্টের টিচারও। আপনি দেখেন গাড়িতে লোগোও দেওয়া আছে, এবং নাম্বার প্লেট দেখেন কি পরিমাণে ক্লিন গাড়িটা। বিরানব্বই সালের গাড়ি, নিরানব্বই সালের রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট পাবেন, স্মার্ট কার্ড, একদম স্মার্ট কার্ডে গাড়ি।
প্রাইস কত থাকবে
এটা ভাই প্রাইস ইনশাল্লাহ কল দিয়ে জেনে নিতে হবে। আর এই গাড়ি ইনশাল্লাহ একটা আর ওয়ান ফাইভের দামে দিবে।
ইনশাআল্লাহ? না বাইকের প্রাইসে একেবারে একটা তেলের গাড়ি পেয়ে যাবে
একটা আর ওয়ান ফাইভ নতুন আমরা কয় টাকা নিতে পারি? পাঁচ লাখ, সাড়ে চার লাখে তো নিতে পারি। ধারণা তো অবশ্য পাইছেন।
অবশ্যই ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো দেখেন দর্শক, আমরা একে একে কিন্তু সবগুলো গাড়ি পার্ট টুতে দেখে নিলাম। আপনারা কিন্তু এই গাড়িগুলো কোথা থেকে দেখতে পারবেন? দেখতে পারবেন এনআর ভেহিকেল থেকে। সো এনআর ভেহিকেলের লোকেশনটা আরো একবার রাহিবের কাছে জানতে চাই। সবাই কোথায় আসবে আমাদের দর্শকরা?
আমাদের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকার বাইরে থেকে আসবেন গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলেই আমাদের ফাইভ স্টার রেটিং শোরুমটা পেয়ে যাবেন এবং চৌষট্টি জেলা যে কোনো জেলা থেকে আসতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে অনেক প্রবাসী ভাই শখ পূরণ করার জন্য সামান্য কিছু টাকা জমিয়ে রাখছেন, সেটা হোক পাঁচ লাখ, সেটা হোক সাড়ে চার লাখ, গাড়ি কিন্তু আমার কাছে আছে।
হুম
এবং মজার কথা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য আজকে একটা অফার আছে পাঁচ তারিখ পর্যন্ত। আজকে দুই তারিখ, ভিডিওটা আপলোড হবে আপনাদের জন্য, প্রবাসীদের জন্য ছয় তারিখ পর্যন্ত অফারটা থাকবে।
আপনারা চাইলে বিকাশ বা ব্যাংক কার্ডে প্রি বুকিং করতে পারবেন। প্রি বুকিংটা হচ্ছে আপনারা গাড়ি দেখছেন, কারণ আপনারা তো বাইরে, আপনাদের প্রতিনিধি বা আপনাদের ফ্যামিলি মেম্বার যারা আছে তারা তো আর আসতে পারছে না, যার কারণে আপনি আমাদের গাড়ি প্রয়োজনে ভিডিও কল দিবেন। লাস্টে সিক্স ওয়ান আমাদের নিচে দেওয়া নাম্বার আছে, ভিডিও কল দিয়ে আপনি গাড়ি দেখবেন, দেখে কনফার্ম করবেন, আপনি আমাকে একটা অ্যাডভান্স দিবেন, দেওয়ার পরে আপনার ফ্যামিলি মেম্বার এসে দেখে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। এর বাইরে একটা কথা বলতে চাই, সরাসরি আসেন, এসে দেখেন, যদি পছন্দ হয় সরাসরি পারচেস করে কিনে নিতে পারবে। আজকে এই পর্যন্ত ছিল, বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে সবার সাথে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।